আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার আলোকবর্তী প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আসলে একটি দৈনিক পত্রিকা আপনারা আসলে কিভাবে পড়বেন, আমি নিয়মিত আপনাদের দৈনিক পত্রিকা অ্যানালাইসিস ব্যাচে গুরুত্বপূর্ণ সম্পাদকীয় অ্যানালাইসিস করে দেখাই। তো সামগ্রিকভাবে আপনি একটি পত্রিকা কিভাবে পড়বেন সেই বিষয়টি আজকে আপনাদের সামনে আসলে তুলে ধরবো। ধরুন এটি সোমবারের প্রথম আলো পত্রিকা উনিশ জানুয়ারির। তো এই বিষয়টি আপনারা আসলে কিভাবে পড়বেন, আপনারা আসলে পত্রিকাটি খোলার পর প্রথম পেজ এবং লাস্ট পেজ প্রথমে দেখে নেবেন যে এখানে গুরুত্বপূর্ণ কোনো তথ্য আছে কিনা। যেমন খুব সূক্ষ্ম বিষয় আপনার না জানলেও হবে। আগামী নির্বাচন অত্যন্ত অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেছেন জনাব তারেক রহমান। এই বিষয়টি আমি চাকরি প্রার্থী হিসেবে খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু নির্বাচনে এআই এর অপব্যবহার এই বিষয়টি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন? যে কোনো রিটেন পরীক্ষা এখন আসতে পারে যে নির্বাচনে এআই কিভাবে ভূমিকা রাখতে পারে, পজিটিভ এবং নেগেটিভ। আপনার যে ব্যাংকে পরীক্ষা হবে, এই ব্যাংকে পরীক্ষার জন্য ফোকাস এবং আর্গুমেন্টে এই বিষয়টি ইম্পর্টেন্ট। তাই আমার যে এই যে তথ্যগুলো আছে, দেশে ইন্টারনেট সংখ্যা প্রায় তেরো কোটি, প্রায় তেরো কোটি, ফেসবুক ব্যবহারকারী সাড়ে চার কোটির বেশি, ইউটিউব ব্যবহারকারী সাড়ে তিন কোটির বেশি। এটা আপনার খুব সুন্দর করে নোট করে ফেলতে হবে। আপনার যে কোনো নোট খাতা আমি আমার ট্যাবে দেখাচ্ছি, আপনি কিন্তু এভাবে সুন্দর করে নোট করে ফেলতে পারেন। যে ইন্টারনেট ব্যবহারকারী আপনি আপনার খাতায় নোট করবেন, ইন্টারনেট ব্যবহারকারী, এই তথ্যটা আপনার বিভিন্ন রিটেন পরীক্ষায় কিন্তু কাজে লাগবে। তেরো কোটি। তারপর আমাদের আসছে ফেসবুক ব্যবহারকারী। এই তথ্যগুলো যখন আপনি খাতায় তুলে ধরবেন এবং অথেন্টিক সহ যে সোর্স হচ্ছে প্রথম আলো, ইউটিউব ব্যবহারকারী, এই তথ্যগুলো কিন্তু আপনার বিভিন্ন চাকরি পরীক্ষায় কাজে লাগবে। তো এইটা তো গেল আমার এই জিনিসটা নোট করার ক্ষেত্রে। তারপর যদি আমরা দেখি যে প্রথম পেজের পর আমি বলছি লাস্ট পেজ আপনারা দেখবেন। এবার প্রথম পেজে দেখেন আর কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমি পাইনি, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব, এগুলো বিষয় না। তারপর লাস্ট পেজে আমি যখন গেছি, এইখানে গিয়ে দেখি যে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য আছে। কি আছে? ভূমির সংকটে সমতলে ক্ষুদ্র জাতিগোষ্ঠী, মানে আমাদের যে ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো আছে তারা আসলে ভূমি সংকটে আছে, তারা আসলে কোথায় বাস করবে এটা নিয়ে তারা সংকটে আছে। তো এই জিনিসটা আপনার নোট করে ফেলাটা খুব গুরুত্বপূর্ণ। আমি এখানে একদম দাগ দিয়ে রেখেছি যে কোন বিষয়গুলো আমি নোট করব, আমি সেই বিষয়গুলোই আমি আমার খাতায় নোট করে ফেলবো। যেমন এখানে বলা হয়েছে দুই হাজার বাইশের আদমশুমারি অনুযায়ী দেশে কুল জনগোষ্ঠী সাড়ে তিন হাজার, মানে কুল তো হচ্ছে সমতলে থাকে। এই যে সাড়ে তিন হাজার মানুষ, সাড়ে তিন হাজার যে মানুষ, আপনি লিখে ফেলবেন কুল জনগোষ্ঠী। আপনি যখনই সমতল নিয়ে, সমতল জাত ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে কোনো লেখা লিখবেন, তখন অবশ্যই আপনার কুল যে জাতিগোষ্ঠীগুলো সমতলে থাকে তাদের নিয়ে কিন্তু আপনার নোট করতে হবে। তাহলে দেখেন আপনি লিখবেন কুল জাতিগোষ্ঠী তিন হাজার দুইশো, এটা কিন্তু আপনার একটা তথ্য। একইভাবে আপনাকে বলছে সমতলে ক্ষুদ্র জাতিগোষ্ঠী প্রায় আশি শতাংশ কিন্তু ভূমিহীন, তার মানে ক্ষুদ্র জাতিগোষ্ঠী যারা সমতলে তাদের কিন্তু আশি শতাংশ এখন ভূমিহীন।
তার মানে এই রিলেটেড কোনো পরীক্ষায় যদি আপনার আসে, এই তথ্যগুলো কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। একইভাবে বলা হয়েছে যে রাখাইনদের সংখ্যা এখন ক্রমান্বয়ে কমছে, কমে এখন প্রায় দুই হাজারে চলে আসে। তার মানে আস্তে আস্তে কিন্তু এই সংখ্যাটা কমতেছে, কমতে কমতে এখন দুই হাজার। উত্তর পশ্চিমাঞ্চল, আমাদের দেশের উত্তর পশ্চিমাঞ্চল মানে ওই যে রাজশাহী, রংপুর, দিনাজপুর অঞ্চলটাই কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীরা ক্রমান্বয়ে ভূমিহীন হচ্ছে। সমতলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের ভূমি রক্ষায় পৃথক ভূমি কমিশন গঠন ও রাষ্ট্রের জরুরি পদক্ষেপ এখন সময়ের দাবি। তার মানে আপনি সুপারিশও কিন্তু করে দিচ্ছেন যে আপনি পৃথক ভূমি কমিশন করবেন, পৃথক ভূমি কমিশন এবং রাষ্ট্রের পদক্ষেপ, এটা কিন্তু আপনার সুপারিশ হয়ে গেল। তার মানে আপনি যখন পরীক্ষায় এখন লিখবেন, আপনি কিন্তু দুইটা জিনিস একই সাথে পেয়ে গেলেন যে আপনার সুপারিশগুলা কি করা উচিত। যদি র্যান্ডমলি আসতো আপনি কিন্তু এগুলো সুপারিশ করতে পারতেন না, কারণ আপনি তো জানতেনই না আসলে কি করতে হয়। কিন্তু এখন কিন্তু আপনি পারবেন, পৃথক ভূমি কমিশন বলবেন তাদের জন্য। তার মানে আজকের পত্রিকার জন্য সমতলে ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে এই যে আর্টিকেলটি, এই আর্টিকেলটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একইভাবে আমরা যদি দেখি এলন মাস্কের একটা টাকা পয়সার বিষয় আসছে এখানে, যদিও এটা খুব গুরুত্বপূর্ণ কিছু না, তারপরেও এলন মাস্ক কিন্তু পৃথিবীর প্রথম পাঁচশো বিলিয়ন সম্পদের মালিক, প্রথম পাঁচশো বিলিয়ন, ছয়শো বিলিয়ন, সাতশো বিলিয়ন, এখন উনি আটশো বিলিয়নের কাছাকাছি যাচ্ছেন। এটা কিন্তু এমসিকিউতে আমাদের আসতে পারে। কি আসতে পারে দেখেন, আসতে পারে পৃথিবীর প্রথম আটশো বিলিয়ন আয় করেছেন কে, বা পৃথিবীর প্রথম পাঁচশো বিলিয়ন, তখন কিন্তু আপনার কনফিউজড হয়ে যেতে পারেন। তো প্রথম আর শেষ পেজ শুরু শেষ করার পর আমরা আবার ক্রমান্বয়ে যাব, গিয়ে যেই তথ্যগুলো আমার কাছে প্রয়োজন, যেমন এআই নিয়ে আমি বলেছি, এখানে কিন্তু লেখা শেষ হয়নি, এই পাশেও এআই নিয়ে লেখা হয়েছে। তো আপনি এআই নিয়ে এই লেখাগুলাও কিন্তু সুন্দর করে পড়ে নোট করে ফেলবেন। তারপর আমি পুরো পত্রিকা পড়ার পর দেখেছি যে এইখানে দেখেন আমাদের ফিলিস্তিন নিয়ে কথা বলছে, যে ফিলিস্তিনের যুদ্ধবিরতি, মানে আমি মিডল ইস্ট সংকট দিয়ে এটা নোট করেছি। তার মানে আমার খাতায় একটা মিডল ইস্ট সংকট নামে একটা পোর্শন থাকবে, সেখানে এই জিনিসটা আসবে। এটা যুদ্ধবিরতিটা আসলে কি লং টাইম শর্ট টাইম, এটা নিয়ে এখানে অ্যানালাইসিস করা হয়েছে। তারপর এই যে ফিলিস্তিনের শান্তি পরিষদ গঠন করা হয়েছে, সেটা নিয়ে কিন্তু পত্রিকায় বিস্তারিত এসেছে। এবার আমি যদি এই অংশটা আপনাদের দেখাই তাহলে আপনারা দেখবেন যে গাজার অন্তর্বর্তী প্রশাসন নিয়ে কিন্তু আপত্তি, কে আপত্তি করেছে বলেন তো? খুব ইন্টারেস্টিং বিষয়, আপত্তি করেছে ইসরায়েল, কারণ ইসরায়েলে মনোপুত হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প তো এটার প্রধান থাকবে, আমরা জানি ডোনাল্ড ট্রাম্প হচ্ছে শান্তি পরিষদের প্রধান থাকবে। এছাড়াও যদি আমরা একটা জিনিস দেখি যে এখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, মিশরের প্রধানমন্ত্রী আল সিসি এবং আমাদের তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েপ এরদোগানকেও কিন্তু এখানে মেম্বার হতে বলা হয়েছে। একইভাবে পররাষ্ট্রমন্ত্রী সেক্রেটারি অফ স্টেট যুক্তরাষ্ট্রের Marco Rubio, Tony Blair British সাবেক প্রধানমন্ত্রী, উনাদেরও কিন্তু এই পরিষদে রাখা হবে। তো এই যে শান্তি পরিষদটা কিভাবে গঠন হচ্ছে, এটা কিন্তু আপনার বিভিন্ন পরীক্ষায় কাজে লাগতে পারে। যে গাজার অন্তর্বর্তী প্রশাসনের প্রধানকে, প্রধান হচ্ছে ট্রাম্প। তারপর যদি আমরা দেখি যে এই যে ট্রাম্প ডক্ট্রিন বলে একটা ট্রাম্প আমরা পাচ্ছি যে ট্রাম্পের শুল্ক ইউরোপকে বিভক্ত করার কৌশল। ট্রাম্প কিন্তু আমরা জানি যে গ্রিনল্যান্ড দখল করতে চেয়েছে, তো গ্রিনল্যান্ড দখলে যেই ইউরোপীয় দেশগুলো সরাসরি ভেটো দিয়েছে সেই দশ দেশগুলোর উপর কিন্তু টেন পার্সেন্ট শুল্ক বা টেরিফ যুক্ত করা হয়েছে, টেন পার্সেন্ট টেরিফ যুক্ত করা হয়েছে। দেশগুলো কে কে দেখেন? যুক্তরাজ্য, Germany, France, Denmark, Norway, Sweden, Netherland and Finland, এই আটটি দেশ। এই আটটি দেশ কিন্তু এখন টেন পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে এবং জুন মাসে এক জুন এদের পঁচিশ পার্সেন্ট আরোপ করা হবে। দেখেন ওরা কিন্তু তাদের নেটো মেম্বার, এই নেটো সদস্য হওয়া সত্ত্বেও কিন্তু ট্রাম্প তার মনপ্রুত তথ্য অথবা তার মনপুত যা করতে চাচ্ছে সেই ডেনমার্ক দখল করতে পারছে না বলে কিন্তু এইখানে সে টেরিফ বসিয়ে দিয়েছে। তার মনে যা চাচ্ছে সে তাই করছে। এই ছিল এই গত পরশু গতকালকের আমাদের প্রথম আলো পত্রিকা অ্যানালাইসিস। এইভাবে যদি আপনি একটা পত্রিকা পড়ে অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন এরকম একটা বা দুইটা পত্রিকা অ্যানালাইসিস করে আপনার কাছে কিন্তু অনেক তথ্য হয়ে যাবে। যেমন আপনি এই পত্রিকার মাধ্যমে জানতে পারলেন এআই এর ব্যবহার নিয়ে, ট্রাম্পের হচ্ছে আপনার শুল্ক আরোপের বিষয়টা নিয়ে, গাজার অন্তর্বর্তীকালীন সরকার, ভূমিহীন ক্ষুদ্র নিগোষ্ঠী, সমতলের যে ভূমিহীন ক্ষুদ্র নিগোষ্ঠী, এলন মাস্কের তথ্য জানলেন। এভাবে আসলে একটা বা দুইটা পত্রিকা যদি আপনি একটু সময় নিয়ে পড়েন তাহলে কিন্তু আপনি আসলে অনেক তথ্য জানতে পারছেন, যেই তথ্যগুলো আপনি আসলে অন্যভাবে হয়তো জানতে পারতেন না। এখানে আমি একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল পড়িনি, সে আর্টিকেলটা হচ্ছে নারীর ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি পরিবর্তন জরুরি। এই বিষয়গুলো পড়বেন, পড়লে আসলে বিজ্ঞ মানুষজন কি বলছে সেই বিষয়গুলো আপনার আয়ত্তে আসবে। এভাবে যদি খুব সুন্দর করে পত্রিকা পড়েন তাহলে দেখবেন এক থেকে দেড় ঘন্টার মধ্যেও আপনি অনেক তথ্য সংগ্রহ করতে পারছেন। এবং অবশ্যই অবশ্যই আপনার এরকম একটি নোট খাতা থাকবে যেখানে পত্রিকার সকল তথ্য তোলা থাকবে। যেমন এটা উনিশ তারিখের, আপনার এরকম উনিশ এক দিয়ে সকল তথ্য এখানে সংগ্রহ করা থাকবে। তারপরে আপনি যদি এক্সট্রা তথ্য আরো লাগে, এভাবে পরের দিন আপনার আসবে বিশ এক। এবার দেখা যাবে এক মাস পরে আপনি যখন অ্যানালাইসিস করবেন দেখবেন আপনার মাথায় অনেক তথ্য আছে, যে তথ্যগুলো আপনি সরাসরি কোনো বই থেকে হয়তোবা পেতেন না। এভাবে পত্রিকা অ্যানালাইসিস করতে থাকেন, ইনশাল্লাহ আপনার চাকরি পরীক্ষা এবং রিটেন পরীক্ষা আপনি অনেক ভালো করবেন। আলোকবর্তী প্ল্যাটফর্মের সাথেই থাকবেন। আলোকবর্তিকা প্ল্যাটফর্মের এইরকম ভিডিও যদি আপনাদের আরো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের পেজটি পেজটি অবশ্যই ফলো এবং ভিডিওটি সেভ করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।